রেমাল ঘূর্ণিঝড়ের কতটা ভয়াবহ সেটি কিন্তু আসলে আমাদের ভিডিও দেখলেই বুঝতে পারবেন। রেমাল কিন্তু আসলে উপকূলে আঘাত হানতে শুরু করেছে। এটি কিন্তু আসলে আজকের রাত সন্ধ্যা নাগাদ কিন্তু আসলে উপকূলে আঘাত হানবে। তার আগে অর্থাৎ আজকের কিন্তু এই যে 12টা বাজে, তো এখন কিন্তু ভরা জোয়ার এবং এই জোয়ারে কিন্তু আসলে এর আঘাত কিন্তু হানতে শুরু করেছে বা এর তীব্রতা কিন্তু আসলে বোঝা যাচ্ছে। এবং এখন দেখতে পাচ্ছেন যে আমরা রয়েছি পাথরঘাটা উপজেলার যে জিনতলা নামক যে স্থান রয়েছে সেই জিনতলা স্থান, এবং এখানে কিন্তু দেখতে পাচ্ছেন প্রচণ্ড বাতাস এবং বিষখালী নদী কিন্তু ফুঁসে উঠছে এবং এখানে যে ঘর বাড়ি সেটি কিন্তু আসলে ভেঙে নিয়ে যাচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন যে এখন একটি ঘর সেটি কিন্তু আসলে উপড়ে যাচ্ছে এবং ঘরের যে তালা সেটি কিন্তু ভেঙে গেল। এবং এই যে প্রধান যে বেড়িবাঁধটি রয়েছে সেই বেড়িবাঁধটি কিন্তু একেবারে নদীতে অর্থাৎ এই যে বিষখালী নদী সেটি কিন্তু আসলে গ্রাস করে নিচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন কিছুক্ষণ আগে এই যে গাছপালা সেগুলো কিন্তু আসলে আমরা এসে কিন্তু বেড়িবাঁধের উপরে দেখেছি, এখন কিন্তু সেগুলো বিষখালী নদীতে বিলীন হয়ে যাচ্ছে। আসলে দাঁড়িয়ে থাকার মতো অবস্থা নেই, এতটাই ভয়াবহ পরিস্থিতি। সেটি হয়তো আমরা ক্যামেরার মাধ্যমে আপনাদেরকে বোঝাতে পারছি না যে এখানে দেখতে পাচ্ছেন একটি কবরস্থান, সেটি কিন্তু আসলে বিলীন হয়ে যাচ্ছে। এটি কিন্তু আর হয়তো আধা ঘন্টা বা 10 মিনিট আসলে থাকবে কিনা সেটা জানি না আমরা সঠিক, কিন্তু এই কবরস্থানটি কিন্তু আসলে এই যে বিষখালী নদীতে নিয়ে যাচ্ছে। এবং কতটা আসলে ঢেউ, বড় বড় ঢেউ যে পড়ছে সেটি কিন্তু আমরা এই যে বেড়িবাঁধের উপরে দাঁড়িয়ে বুঝতে পারছি। বেড়িবাঁধ কিন্তু আসলে নড়ে যাচ্ছে যে এতটাই আসলে শক্তি।